মদ্যপ অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার সময় স্ত্রীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের সোমাইপুর গ্রামের ঘটনা। মৃত মহিলার নাম সবিতা বাগদি। জানা গেছে, স্থানীয়দের কাছে খবর পেয়ে আউশগ্রাম থানার পুলিশ এদিন বৃহস্পতিবার বিকেলে জখম অবস্থায় সবিতা বাগদিকে উদ্ধার করে বননবগ্রাম হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পুলিশ আটক করেছে মৃত মহিলার স্বামী মাধব বাগদিকে। প্রতিবেশীরা জানিয়েছেন, মাধব ও তার স্ত্রী জনমজুরি করতেন, দুজনেই একসাথে মদ্যপানও করতেন। এ নিয়ে ঝামেলা লেগেই থাকতো। সবিতা বাগদির বাপের বাড়ি ভাতারের শিলাকোট গ্রামে। খবর পেয়ে মৃতার বাপের বাড়ির লোকজন আউশ গ্রামে ছুটে আসেন। মৃতার ভাই লালু প্রামাণিকের অভিযোগ, তার জামাইবাবু মদ্যপান করে বাড়িতে ঝামেলা করতেন। প্রতিবাদ করাতে তার দিদিকে খুন করা হয়েছে। মাধব ও সবিতার এক ছেলে ও এক মেয়ে, দুজনেই বিবাহিত। ছেলে মামা বাড়িতে থাকে।
আমরা মাঠে গিয়েছিলাম, আমরা মাঠ থেকে যখন এলাম তখন এসে দেখছি না এরকম পাড়াতে সব লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে।
হুম।
বাড়ির লোক আমাকে বললো যে, আমি শুধলাম যে কী ব্যাপার এখানে, বলছে মাধবের বউকে মারধর করেছে।
হুম।
নিয়ে এসে দেখলাম যে হ্যাঁ, মাধবের বউকে মারধর করেছে। মাধব দেখছি না ঘরে তালাটা লাগিয়ে দিয়েছে বার দিক থেকে, ভিতর দিক থেকে।
হুম।
ভিতর দিক থেকে লাগানোর পর তখন আমরা ডাকলাম, তখন দেখছি না ও ভিতরে বসে রয়েছে, আর বউটা দেখছি না যাকে মেরেছে সে দেখছি না বাইরে পিঁড়েতে শুয়ে শুয়ে রয়েছে।
হুম। হুম। আচ্ছা, দুজনে কি কাজকর্ম করতো?
দুজনে ওই মাঠে দু চার দিন কাজ করতো, করতে করে আবার সেই মালিকের কাছে টাকা নিয়ে আসতো, এসে মদ ভাঙ খেত। আজকে যেরকম রেশন দিয়েছে, রেশনের মালটা তুলে এনেছে, তুলে এনে ওই আটা ফাটা দিয়েছে, আটাটাকে রেশনের দোকানে বেচে দিয়ে সেই টাকা এনে মদ খেয়েছে দুজনাতেই সমানে।
হুম। হুম।
দুজনা, হ্যাঁ হ্যাঁ দুজনাই ফুল।
মানে স্বামী স্ত্রী দুজনেই মদ খেত?
মেয়েটা সব দিন ঘরেও থাকতো না, কোনো দিন ওই মাঠে পড়ে আছে, কোনো দিন কোনো কোনো দিন গাঁ দিয়ে পালিয়ে গিয়েছে, এরমভাবে করে বেড়াতো।
আচ্ছা।
ঘটনা ওই মারামারি হতো, টুকটাক হতো,
কার সঙ্গে মারপিট হতো?
ওই দু স্বামী স্ত্রী।
আজকে কি হয়েছে শুনলেন?
আজকে তো কাজে গিয়েছিল, ওই জামাই একটু মদ খেত, দিদি হয়তো কিছু বলেছে, বকাবকি করেছে, তারপরে মারধর করেছে,
আপনারা এসে এখানে দেখলেন মারা গেছে।
মারা গেছে।
কি নাম আপনার দিদি?
সবিতা বাগদি,
কত বছর আগে বিয়ে ছিল এখানে?
ওই বাইশ বছর,
দিদির বাড়ি কোথায় ছিল? আগের বাড়ি কোথায়? দিদির বাড়ি কোথায় ছিল?
সেলাকোটে,
বিয়ে হয়ে-
আর শ্বশুর বাড়ি কোথায়?
সময়পুর।
দিদির ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আপনাদের
এই ধরনের বলছেন যে এই যে মারপিট হতো, কতদিন ধরে এটা শুনেছেন?
অনেকদিন ধরে শুনেছি এটা, কিন্তু এতটা গুরুত্ব দিতাম না।
কি কি অভিযোগ দিদিকে? কি অভিযোগ দিদিকে কে মারতে পারে?
জামাই মেরেছে।
আচ্ছা
আপনার নাম?
আমার নাম লালু পরামানিক।
আচ্ছা, কি দিয়ে মেরেছে জানতে পারছেন? কিছু শুনেছেন?
শুনলাম তো ইয়ে কুরুল মেরেছে।
কুড়ুল দিয়ে।
হুম,
কটার সময় ক- আপনারা খবর পেলেন?
আমরা তিনটে
এখন কোথায় এসছেন?
এখন এই হাউসগ্রাম থানা।
আপনি কে হন?
ভাই।
নামটা বললেন না?
হ্যাঁ।
আপনার কি শিক্ষাগত যোগ্যতা কম? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি? রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে সরকারি সার্টিফিকেট অর্জন করতে এখনই যোগাযোগ করুন। এবং যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আপনারা ডি ফার্মেসি কোর্স করতে পারছেন না, তারা রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন সহ আরও বিভিন্ন কোর্স করতে পারবেন।